যে যখনই সুযোগ পেয়েছে বাংলাদেশটাকে লুটে পুটে চেটে পুটে খেয়েছে। এখন বাংলাদেশে দরকার সত্যিকারের সৎ, আমানতদার আর আখিরাতের জবাবদিহি যাদের অন্তরে আছে সে ধরনের বিশ্বস্ত, চরিত্রবান, আল্লাহওয়ালা মানুষের দরকার। এজন্য ছাত্র জনতাকে আমরা বলতে চাই যে ছাত্ররা, কিশোরেরা, তরুণেরা, এই বাংলাদেশকে পরিবর্তনের লক্ষ্যে যারা আবাবিলের ভূমিকায় অবতীর্ণ হয়ে স্বৈরাচারের পতন ঘটিয়েছে, আমি সেই ছাত্রদেরকে, তরুণ যুবক ভাইদেরকে বলতে চাই, আমার প্রিয় ভাইয়েরা, এই বাংলাদেশকে গত 50 বছরের বেশি সময় ধরে বাপ, চাচা আর স্বামীর আদর্শে পরিবর্তনের চেষ্টা করা হয়েছে, কেউ পরিবর্তন করতে পারে নাই। একবার আপনারা কোরআনওয়ালাদের হাতে, আলেম উলামাদের হাতে এই বাংলাদেশ দিয়ে দেখেন, বাংলাদেশ পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা চাই কি চাই না? এই সুযোগকে আমরা আর হাতছাড়া করব না। বাংলাদেশের মানুষ এবার সিদ্ধান্ত নিতে ভুল করবে না ইনশা। আপনাদের মনে হয়তো প্রশ্ন, আলেম উলামারা এক হয় না কেন? আলেমদের মধ্যে ঐক্যের প্রক্রিয়া চলছে, আলহামদুলিল্লাহ। আমরা এদেশের কওমি আলিয়া, হেফাজত, জামাত, চরমোনাই, যত ইসলামী দল আছে, সকল দল মত এবং ইসলামপন্থীদের মাঝখানে মতানৈক্যের দেয়াল ভেঙে দিয়ে আমরা সবাই এক টেবিলে শীঘ্রই বসবো ইনশাআল্লাহ। এবং আমরা ঐক্যবদ্ধ হয়ে এই বাংলাদেশে কোরআনী শাসন আমরা সবাইকে নিয়ে কায়েম করব ইনশা। আপনারা থাকবেন তো? আপনারা আলেম উলামাদের সাথে থাকবেন তো? আপনারা পীর মাশায়েখদের সাথে, আলেম উলামাদের সাথে আছেন তো? আল্লাহ কবুল করে নেন। তাহলে আমাদের সাথে আল্লাহর ইমানের সম্পর্ককে আল্লাহ ব্যবসায়িক বেচাকেনার সাথে তুলনা করে বলেছেন, এই যে আমরা জান এবং মাল আল্লাহর কাছে বিক্রি করে দিলাম, এটাকে আল্লাহ বরকতময় ব্যবসা বলেছেন। সুবহানাল্লাহ পড়বেন না? জান্নাতের বিনিময়ে আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছে। আল্লাহ বলছেন, এটা তারা উত্তম ব্যবসা করেছে। আর যারা দুনিয়ার স্বার্থে, দুনিয়ার মোহে পড়ে জানমাল আল্লাহর কাছে বিক্রি করতে পারেনি, সেই সকল ঈমানহারা ব্যক্তিদেরকে আল্লাহ বলছেন, এদের কোনো ব্যবসা লাভজনক হয়নি, দুনিয়া শেষ, আখিরাতও শেষ। এজন্য আল্লাহ সূরা বাকারার 16 নম্বর আয়াতে তাদের ব্যাপারে বলেছেন, উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। আল্লাহ তাআলা বলছেন, যারা আল্লাহর কাছে জান মাল বিক্রি করতে পারেনি, সেই সকল লোকেরা হেদায়াতের বিনিময়ে গুমরাহিকে ক্রয় করে নিয়েছে। এরা তাদের জান মাল দুনিয়ার স্বার্থে খরচ করে, এরা তাদের জান মাল দুনিয়ার মোহে খরচ করে। ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন।
আল্লাহ বলেছেন, তাদের এই ব্যবসা লাভজনক হয়নি এবং তারা হেদায়াত প্রাপ্ত হতে পারেনি। প্রকৃত হেদায়াত প্রাপ্ত হলো তারা জান মাল আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছে যারা, যারা তাদের জান আর মাল আল্লাহর কাছে বিক্রি করে দিবে। বলেন তো, আমাদের জান আর মাল চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? আস্তে বলবেন না, বলেন তো, আমাদের জান মাল চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? আর জান্নাত হলো ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? যারা জান্নাতে যাবে, সেখান থেকে কি বের হওয়ার কোনো সুযোগ আছে নাকি? খালিদিনা ফিহা, আল্লাহ বলেছেন সেখানে তারা চিরকাল থাকবে। আল্লাহু আকবার। তাহলে আপনি যদি দুনিয়ার ক্ষণস্থায়ী জান আর মালকে আল্লাহর কাছে বিক্রি করে দিতে পারেন, তাহলে দুনিয়ার ক্ষণস্থায়ী জান মালের পরিবর্তে আল্লাহ তাআলা আপনাকে চিরস্থায়ী জান্নাতের মালিক বানিয়ে দিবেন।